প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হলো কলার মোচা, কলার থোর বলে থাকি আমরা, বিভিন্ন এলাকায় এটাকে কলার ফুলও বলে থাকে। কিন্তু বন্ধুরা, যে নামেই আমরা ডাকি না কেন, এই কলার থোরটি কিন্তু খুবই পুষ্টিকর একটি সবজি। আমরা কিন্তু অনেকেই এটা জানি না। আমরা গ্রামে প্রচুর পরিমাণে এই কলার থোর দেখতে পাই, কারণ গ্রামে প্রচুর পরিমাণে কলা চাষ করা হয়। কিন্তু এই থোরগুলো অনেকেই খায় না। আজকে আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, সেটা হলো আপনারা কেউ এই কলার থোর ফেলে দিবেন না, কারণ এই কলার থোর কিন্তু চাইলে আপনারা ভর্তা করে খেতে পারেন, ভাজি করে খেতে পারেন, এছাড়া তরকারি রান্না করেও খেতে পারেন। এটা কিন্তু খুবই পুষ্টিকর একটি সবজি। শহরের লোকেরা কিন্তু এই কলার থোরগুলো কিনে নিয়ে তারপর তারা নিজেরা এটা বাসায় নিয়ে রান্না করে খায়, কারণ এই কলার থোরগুলো খুবই উপকারী। বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করে দেখুন এই কলার থোর কীভাবে খেবে এটা আপনারা খেতে পারবেন সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলে দিব। আপনারা প্রথমে যে কাজটি করবেন, ভালো করে খেয়াল করে দেখুন। আপনারা প্রথমে এরকম যে কলার মোচাগুলো আছে সেগুলো আপনারা ছাড়িয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর আপনারা যেখানে যে কলার এই যে অংশটি দেখতে পাচ্ছেন ফুলের মতো, এগুলো আপনারা তুলে নেবেন। নিয়ে তারপর সেগুলো আপনারা এগুলো আপনারা ভর্তা করে বা ভাজি বা তরকারি, যার কাছে যেটা ভালো লাগে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।